প্রচণ্ড ঝড় হচ্ছে রাজশাহীতে, আর এই ঝড়ের প্রভাবে প্রতিটা বাগানে, বিশেষ করে বড় বাগানগুলোতে প্রচুর পরিমাণে আম পড়ে যাচ্ছে। আর এই আমগুলোই ছোট ছোট বাচ্চারা কুড়াচ্ছে বাগানগুলোতে। রেমালের প্রভাব পড়েছে রাজশাহীর আম বাগানে। এই যে ঝড়ের মধ্যে, বৃষ্টির মধ্যে আম খুট খোটাখুটি চলছে, এখনো ঝড় চলছে। ও মা, এই যে একটা আম পড়েছে। ঝড়ে এরকম সাইজের আম পড়ে যাচ্ছে গাছ থেকে, আর এখনো ঝড় চলমান। রেমালের প্রভাবে রাজশাহীর আমের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে বা হচ্ছে। গত রাত থেকেই ঝড় চলছে, হয়তো আজকে সারাদিন বা আগামী রাত্রেও ঝড় চলবে হয়তো। দেখি কত আম পাইছো, দেখি ব্যাগ দেখি, কি আম এগুলা? ল্যাংড়াও তো আছে।
ন্যাংরা ফজলি ভেসে পড়ছে।
ক্ষীরসাপাত গাছ কই? অন্য বাগানে?
এই ভাই, ছোট ভাই, তোমরা কিরকম আম লিখেছো?
এই যে এই যে যে কারেন্ট, এই যে এখনই পড়লো এই আমটা। হালকা বাতাস হলেই আম পড়ছে গাছ থেকে, কারণ এই বাগানটি হচ্ছে বড় বাগান, বড় গাছের বাগান। তো ঝড়গুলা বাতাসগুলা তো আসলে বড় গাছে বেশি লাগে। তো গাছে হালকা বাতাস লাগলে, আম যেহেতু বড় হয়ে গেছে এখন, ওজন বেশি হয়ে গেছে, হালকা বাতাসেই আম পড়ে যাচ্ছে। অনেক বড় বাগান, পুরো বাগানে অনেক মানুষ আম খুঁড়ছে। এই যে বাতাস আসলেই আম পড়ছে।